আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। পাঁচ দফা দাবি আদায়ে ছয় নভেম্বর পদযাত্রা করবে আট রাজনৈতিক দল। পাঁচ দফা দাবি আদায়ে ছয় নভেম্বর পদযাত্রা করে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেবে আটটি রাজনৈতিক দল। দাবি আদায় না হলে এগারোই নভেম্বর রাজধানীতে সমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে। আজ বাংলাদেশ খেলাফতে মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সংবাদ সম্মেলনে এই কথা জানান খেলাফতে মজলিসের আমির মামুনুল হক। এরপর জানাবো দলীয় এমপি প্রার্থী তালিকা চূড়ান্তে বৈঠক ডেকেছে তারেক রহমান। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী তালিকা চূড়ান্ত করতে আজ বৈঠকে বসছে বিএনপির স্থায়ী কমিটি। আজ দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে। প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়ার পর শীঘ্রই তা আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনে জানানো হবে। এদিকে নেতাকর্মীদের ডিজিটাল প্রযুক্তি আয়ত্ত করার নির্দেশ ফখরুলের। সাইবার এবং ডিজিটাল এর মাধ্যমে গুরুত্বের উপর জোর দিয়ে দলীয় নেতাকর্মীদের প্রতি দ্রুত প্রযুক্তি আয়ত্ত করার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বর্তমান যুগে যুদ্ধটা হলো সাইবার ওয়ার এবং কত সংখ্যক মানুষের কাছে ডিজিটালভাবে পৌঁছানো যাবে সেটাই এখন সবথেকে বড় গুরুত্বপূর্ণ। তাই আমাদের নেতাকর্মীদেরকে ডিজিটালভাবে মানুষ হতে হবে। জানাবো ছবি বিকৃতিতে মামলা করলেন ঢাবি শিক্ষিকা মোনামি। ছবি বিকৃত করায় সাইবার সুরক্ষা আইনে শাহবাগ থানায় মামলা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা শেরিন আমিন ভূঁইয়া ওরফে মোনামি। আজ তিনি এই মামলাটি করেছেন। ডাকসুর সদস্যরা এই সময় ওই শিক্ষিকার সঙ্গে ছিলেন। এবং সর্বশেষ জানাবো ভেনেজুয়েলার চারপাশে সামরিক প্রস্তুতি যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চলে বহুদিন ধরে পরিত্যক্ত এবং স্নায়ুযুদ্ধের সময় তৈরি সাবেক একটি নৌঘাঁটি পুনর্নির্মাণ করছে, এমন তথ্য উঠে এসেছে রয়টার্সের একটি সাম্প্রতিক ভিজুয়াল তদন্তে। বিশ্লেষকদের মতে এই কার্যক্রম ভেনেজুয়েলার অভ্যন্তরে সম্ভাব্য সামরিক অভিযানের প্রস্তুতির ইঙ্গিত বহন করছে। বেশ কিছুদিন ধরে তারা ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে মারার চেষ্টা করছিল, তবে এবার সত্যি সত্যি হামলা করতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
পাঁচ দফা দাবি আদায়ে ছয় নভেম্বর পদযাত্রা করবে আট রাজনৈতিক দল। পাঁচ দফা দাবি আদায়ে ছয় নভেম্বর পদযাত্রা করে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করবে আটটি রাজনৈতিক দল। দাবি আদায় না হলে এগারোই নভেম্বর রাজধানীতে সমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে। সোমবার তিন নভেম্বর দুপুরে Bangladesh থেকে খেলাফতে মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সংবাদ সম্মেলনে এই কথা জানান খেলাফতে মজলিসের আমির মামুনুল হক। তিনি বলেন, দাবি আদায়ে আমাদের অবস্থান অনড়, তবে সরকার চাইলে জাতীয় নির্বাচনের আগে যে কোনো সময় গণভোট করতে পারে। কোনোভাবে নতুন করে আরপিও সংশোধন করা যাবে না এবং জুলাই সনদের ভিত্তিতেই জাতীয় নির্বাচন দেওয়ার দাবি জানান তিনি। তিনি আরও জানান, দাবি আদায়ে তাদের অবস্থান অনড়, তবে সরকার চাইলে জাতীয় নির্বাচনের আগে যে কোনো সময় গণভোট করতে পারে। কোনোভাবে নতুন করে আরপিও সংশোধন করা যাবে না এবং জুলাই সনদের ভিত্তিতেই জাতীয় নির্বাচন দেওয়ার দাবি জানান তিনি। মামুনুল হক বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী সময় নতুন স্বপ্ন পূরণের যে প্রতিজ্ঞা করেছে সরকার তা বাস্তবায়নের চূড়ান্ত মুহূর্তে এসে মত পার্থক্য কাম্য নয়। সংবাদ সম্মেলনে জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জানান, সংকট সমাধানে বিএনপিকে আলোচনায় বসার আহ্বান জানানো হয়েছে। এক্ষেত্রে বিএনপি যদি আলোচনায় না বসে সেটি তাদের সম্পূর্ণ ব্যর্থতা, কারণ আমরা বিএনপিকে বলেছি বিএনপি যদি আলোচনায় না বসে সেটি তাদের ব্যক্তিগত ব্যাপারে ব্যাপারে তাহলে আমরা অতটা আর এগিয়ে যাব না বলে জানান জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা। দলীয় এমপি প্রার্থী তালিকা করতে চূড়ান্ত বৈঠক ডেকেছেন তারেক রহমান। বিএনপিতে যাদের যাদের মনোনয়ন দেওয়া হবে তাদেরকে কিভাবে মনোনয়ন দেওয়া যায় এবং দলের মধ্যে কাকে কাকে রাখা যায় সে বিষয়টি জানার জন্য বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যেই বৈঠক ডাকা হয়েছে। তারেক রহমান ইতিমধ্যেই বিএনপি নেতা সালাউদ্দিনকে লন্ডনে ডেকে নিয়েছেন এবং লন্ডন থেকে তিনি নির্ধারণ করবেন কাকে কোন আসনে দায়িত্ব দেওয়া যায় এবং কোন আসনে কে জয়লাভ করতে পারেন। তবে তারেক রহমান এখনও দেশে ফিরে আসেননি। তিনি আদতে দেশে ফিরে আসবেন কিনা সে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। অনেকেই বলছেন তিনি লন্ডন থেকেই নির্বাচন করতে পারেন, প্রবাসী হিসেবে তিনি নির্বাচন করতে পারেন। আবার অনেকেই বলছেন না, তিনি নির্বাচনের তফসিল ঘোষণা করা হলেই দেশে ফিরে আসবেন। সে বিষয়টি এখনও স্পষ্ট হওয়া যায়নি। বিএনপির পক্ষ থেকে বেশ কয়েকজনের নাম ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে। সেখান থেকে জানা গেছে চূড়ান্তভাবে তিনশো আসনে কাকে কোন আসনে দেওয়া যায় সে বিষয়টি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্ধারণ করবেন। তাই বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সালাউদ্দিন আহমেদকে লন্ডনে ডেকেছেন। লন্ডন থেকে বিএনপির নয়াপল্টনস্থ দলীয় কেন্দ্রীয় কার্যালয়ে অন্যান্য নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি তিনি ভিডিও কলে কথা বলে নেতাকর্মীদের কাকে কোন আসন থেকে মনোনয়ন দেওয়া যায় সে বিষয়ে তিনি সিদ্ধান্ত জানাবেন বলে জরুরি বৈঠক ডেকেছেন। ইতিমধ্যেই নির্বাচনী আমেজ শুরু হয়েছে।
তাই সরকারের পক্ষ থেকেও নির্বাচনের বিষয় নিয়ে বিভিন্ন কথাবার্তা বলা হচ্ছে এবং নির্বাচনটা যেন সুষ্ঠু হয় সেজন্য সরকার সব রকমের প্রচেষ্টা চালাচ্ছে। ইতিমধ্যেই সেনাবাহিনীর পক্ষ থেকেও বলা হয়েছে, আগামী নির্বাচনে নব্বই হাজার সেনা সদস্য মাঠে থাকবে। এবারের নির্বাচন হবে ইতিহাসে সবথেকে সেরা নির্বাচন। নেতাকর্মীদের ডিজিটাল প্রযুক্তি আয়ত্ত করার নির্দেশ মির্জা ফখরুলের। বর্তমান যেভাবে এআই প্রযুক্তি এগিয়ে চলেছে, জামাত ইসলাম যেভাবে এগিয়ে চলেছে, বিএনপি আসলে প্রযুক্তিগতভাবে আসলে এতদিন দক্ষ হতে পারেনি। তাই আগামী নির্বাচনে জামাতকে প্রধান প্রতিদ্বন্দ্বী ভাবতে শুরু করেছে বিএনপি এবং কিভাবে তাদের এই ডিজিটাল প্রযুক্তিতে জামাত ইসলামকে প্রতিহত করা যায় সে ব্যাপারে বিএনপির নির্দেশনা হচ্ছে, তোমরাও সবকিছু প্রযুক্তিগত জ্ঞান অর্জন করো এবং আগামী নির্বাচনে কিভাবে এগুলো ব্যবহার করবে সে বিষয় নিয়ে ইতিমধ্যেই নির্দেশ দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। অপরদিকে জামাত ইসলামের পক্ষ থেকে যেন এআই বা বট ব্যবহার করে কোনো ধরনের নাশকতা কেউ চালাতে না পারে সেজন্য জামাত ইসলামের পক্ষ থেকে অন্তত ছয়শো জনকে ইতিমধ্যেই প্রশিক্ষণ দেওয়া শুরু হয়েছে। আর বিভিন্ন অনলাইন জরিপ থেকে জানা যায়, জামাত ইসলামের নেতাকর্মীরা অনেক ক্ষেত্রে এগিয়ে রয়েছে বিএনপি থেকে, যারা ডিজিটালি। তাই এবার বিএনপি নেতৃত্ববৃন্দ চায় ডিজিটালভাবে তারা জামাত ইসলামের থেকে এগিয়ে থাকতে। তাই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা দিয়েছেন, আমাদের নেতাকর্মীদেরকে ডিজিটাল প্রযুক্তি সম্পর্কে আরও নলেজ অর্জন করতে হবে। তাই তিনি সে অনুযায়ী নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন। ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সংবাদ শোনা যাচ্ছে। ছবি বিকৃতিতে মামলা করলেন ঢাবি শিক্ষিকা মোনামি। ছবি বিকৃত করায় সাইবার সুরক্ষা আইনে শাহবাগ থানায় মামলা দায়ের করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা শেরিন আমিন ভূঁইয়া ওরফে মোনামি। সোমবার তিনই নভেম্বর তিনি এই মামলাটি দায়ের করেছেন। ডাকসুর সদস্যরা ওই সময় শিক্ষিকার সঙ্গে ছিলেন। ডাকসুর জামাত ইসলাম থেকে নির্বাচিত ঝুমা জানিয়েছেন, মোনামি ম্যামের মতন সবাই যেন আরও বেশি আত্মবিশ্বাসী হয়। বিষয়টি নিশ্চিত করে সোশ্যাল মিডিয়াতে নিশ্চিত করেছেন ডাকসুর আইন ও মানবাধিকার সম্পাদক জাকারিয়া। জাকারিয়া এক ফেসবুক পোস্টে বলেছেন, শেরিন আমিন ভূঁইয়া ম্যাম তার ছবি এডিট করে ফেসবুকে পোস্ট করা ব্যক্তিদের বিরুদ্ধে শাহবাগ থানায় সাইবার সুরক্ষা আইনে মামলা করেছেন। আইন ও মানবাধিকার সম্পাদক হিসেবে আমি সার্বিক সহযোগিতা করছি। উপস্থিত ছিলেন ডাকসুর কমন রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক উম্মে সালমা এবং মুক্তিযোদ্ধা ও গণতান্ত্রিক আন্দোলনের সম্পাদক ফাতিমা তাসনিম ঝুমা। তিনি আরও বলেছেন, অধিকতর তদন্তের জন্য মামলাটি ডিবির সাইবার ইউনিটে পাঠানো হয়েছে। তবে ভবিষ্যতে কেউ যেন এই ধরনের কোনো কর্মকাণ্ড না করে সেজন্য সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে ডিবির পক্ষ থেকে। কেউ যেন কারো ছবি বিকৃত না করে অনলাইনে প্রচার না করে সেজন্য তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।